চলতি বছরের মধ্যে বিদেশে পাচার হওয়া কয়েকশো কোটি ডলার ফিরিয়ে আনা সম্ভব বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর Salehuddin_Ahmed। বলেছেন, এজন্য নতুন অধ্যাদেশ করা হচ্ছে। পাচার হওয়া অর্থ ফেরত আনার ক্ষেত্রে প্রধান উপদেষ্টা বড় সম্পদ বলেই জানিয়েছেন নতুন বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরী। একে তিনি আল্লাহর আশীর্বাদ হিসেবেও মন্তব্য করেছেন।
হজ করেছি, ব্যাংকে কি করে টাকা জমাই বলেন?
ইউসিবি তাকওয়া, পরিপূর্ণ ইসলামিক পন্থায় পরিচালিত ব্যাংকিং।
শ্বেতপত্র প্রণয়ন কমিটির তথ্য অনুযায়ী ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের তিন মেয়াদে দেশ থেকে আটাশ লাখ কোটি টাকা পাচার হয়েছে। অর্থ পাচারের ক্ষেত্রে শীর্ষ এগারো ব্যক্তি ও প্রতিষ্ঠানের তালিকাও করেছে এ সংক্রান্ত টাস্কফোর্স। এর মধ্যে আছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যরা। এ অবস্থায় পাচার হওয়া বিপুল পরিমাণ অর্থ ফেরত আনার বিষয়টিকে গুরুত্ব দিচ্ছে অন্তর্বর্তী সরকার, করছে নতুন অধ্যাদেশ। অর্থ উপদেষ্টা জানিয়েছেন, চলতি বছরেই কয়েকশো কোটি টাকা ফেরত আনা যাবে।
বিশাল অঙ্কের টাকা, সব অঙ্ক টাকা আনতে তাদের আইডেন্টিফাই করে বিভিন্ন দেশে আছে, এইখানে কতগুলো আপনার আইনি পদক্ষেপ আছে, আবার সেই আইনগুলো আবার বৈদেশিক বিদেশের সাথে জড়িত। আমরা চেষ্টা করছি ইমিডিয়েটলি যেটি পারি, কতগুলো সেন্সিটিভ কেস করা হয়েছে, অন্যগুলোরও অ্যাটলিস্ট প্রসেসটা শুরু করি, কিছুটা ইন্ডিকেশন কিছুটা আসুক। এই জন্য আইনের কিছুটা সংশোধন, আইন মানে কি কিছু যে এগ্রিমেন্ট করা বিদেশের সাথে, এগুলো করবো এবং এটা আপনারা নেক্সট মান্থে আর একটু বেটার জানতে পারবেন।
পাচার হওয়া অর্থ ফেরত আনা সম্ভব, এক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বড় সম্পদ মনে করেন বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান।
আমাদের সবচেয়ে বড় অ্যাসেট হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা। এটা আমাদের জন্য আমরা মনে করি এটা আল্লাহর একটা বিরাট ব্লেসিং, কারণ যে জায়গায় যে জায়গায় টাকা গিয়েছে ওরা বেনিফিশিয়ারি, এগুলো আন্তর্জাতিক ল আছে, যেহেতু ওরা বেনিফিশিয়ারি ওরা সহজে ছাড়বে না। কিন্তু প্রফেসর ইউনূস সাহেব আমাদের শ্রদ্ধেয় প্রধান উপদেষ্টা, ওনার সামনে ওনারা নিজেরাই অফার করছেন সহযোগিতার, এটা সেই জন্য আমরা অত্যন্ত দ্রুত কাজ করছি, ইনশাল্লাহ আমরা সফল হব।
দায়িত্ব নেয়ার প্রথম দিন অফিস করে তিনি বলেন, অর্থনীতি খুবই ভঙ্গুর অবস্থায় আছে, অন্তর্বর্তী সরকার নামটি বিনিয়োগের ক্ষেত্রে বড় বাধা।
আপনি একটা সরকারকে বলছেন ইন্টারিম, এই শব্দটাই তো আপনার জন্য অসুবিধাজনক, সেটা আপনারা চিন্তা করেন। আমি তো রাজনীতিবিদ না, আমি যদি ইনভেস্টার হই, আমি ইনভেস্টার হই, আমি যখন বলবো যে এটা ইন্টারিম, তখন আমি চিন্তা করব এটা কি স্থায়িত্ব আছে, এর পলিসির কি ইয়ে আছে,
ডক্টর আনিসুজ্জামান বলেন, ভুয়া তথ্যের ভিত্তিতে এলডিসি উত্তোলনের আবেদন করা হয়েছিল, এজন্য মুখ্য সচিবকে প্রধান করে উত্তোলন অগ্রগতি মূল্যায়ন কমিটি করা হয়েছে।
পুনর্বিবেচনা করার জন্য কমিটি হয়েছে।
আলমগীর স্বপন, Jamuna news, ঢাকা।